শুরুর দিকে আমরা কি করি, ভুল করে অনেক ইউটিউব চ্যানেল কিন্তু ওপেন করে ফেলি, পরে গিয়ে মনে হয় এই ইউটিউব চ্যানেলটার আমার কোনো প্রয়োজন নেই এবং আমরা সেই ইউটিউব চ্যানেলটাকে ডিলিট করতে চাই, কিন্তু কিভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করতে হয় এই বিষয়টিকে আমরা জানি না। এইবার প্রশ্ন হচ্ছে, যেহেতু আমরা জানি না তাহলে এই জিনিসটাকে কিভাবে করব। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেল কিভাবে মোবাইল ফোন দিয়ে আপনি ডিলিট করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। এর জন্য এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন আজকের এই ভিডিওটি শুরু করি। এখন আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করব। ওপেন করার পরে আমি এখানে চলে যাব। চলে আসার পরে দেখুন এখানে কিন্তু একটা চ্যানেল রয়েছে যেটার নাম হচ্ছে দাস লাইফস্টাইল। তো এই চ্যানেলটাকে আমি ডিলিট করে দেখাবো। প্রথমত আপনাকে কি করতে হবে, যে চ্যানেলটা ডিলিট করবে আপনি সেইটা আপনাকে জিমেলটাকে আগে থাকতে জেনে নিতে হবে যে এটা কোন জিমেল দিয়ে আর কি ওপেন হওয়া। তারপর আপনাকে কি করতে হবে, যে জিমেলের যে মানে অ্যাপ্লিকেশান রয়েছে মেন অ্যাপ্লিকেশনের মধ্যে যেতে হবে। এই দেখুন আমি জিমেল যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেখানে আর কি চলে যাবো। আপনি আপনার যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেই জিমেলটা এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন, ঠিক এই জায়গাটা ক্লিক করে। এখান থেকে আপনি একবার চেক করে দেবেন দেখে সেই জিমেলটাই সিলেক্ট আছে কিনা, নাহলে কিন্তু অন্য চ্যানেল ডিলিট হয়ে যাবে। এখানে আমার দেখুন এই জিমেলটা কিন্তু সিলেক্ট আছে। এখান থেকে দেখুন নিচের দিকে একটা অপশান চলে এসেছে ম্যানেজ your Google account, এই অপশানটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা কি হবে, আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে আর কি, সেই জিমেলের বিভিন্ন ডিটেলস এখানে বেরিয়ে আসবে। বেরিয়ে আসার পরে আপনি এখান থেকে ঠিক একটু সাইড করে এইখানে দেখুন একটা অপশান আছে যেখানে লেখা আছে ডেটা অ্যান্ড প্রাইভেসি বলে, আমি এই অপশানটাতে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনাকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। একদম নিচের দিকে আপনি চলে আসবেন। তারপরে একটু স্ক্রল করে নিচে নামলে একটা আপনি অপশান পাবেন যেখানে কিন্তু লেখা থাকবে delete a Google service, remove a service that you no longer use. যে আপনি এই কোনো সার্ভিস ডিলিট করতে পারেন, মানে রিমুভ করতে পারেন যেটা আপনি ইউজ করেন না আর কি। আমি এই অপশানটার মধ্যে ক্লিক করব। ওখানে ক্লিক করার পরে প্রথমত আপনার থেকে একটু পারমিশন চাইবে। পারমিশনটা কি, যে আপনি যে এই জিমেলটা ইউজ করেন কিনা, এর জন্য আপনার ফোনে যে ফিঙ্গারপ্রিন্ট কিংবা ফেস লক থাকলে বা প্যাটার্ন লক থাকলে সেটা কিন্তু দিতে বলবে। এখান থেকে সরাসরি আপনি কি করবেন, এই যে কন্টিনিউ যেটা রয়েছে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমার যে স্ক্রিন লক রয়েছে আমি এখানে দিয়ে দিলাম, এখানে ফিঙ্গারপ্রিন্ট আর কি দিলাম। দেওয়ার পর আমাকে পরবর্তী পেজে নিয়ে চলে আসলো। ঠিক এই জায়গাটাই মেন ব্যাপার। দেখুন এখান থেকে কিন্তু ইউটিউবের সাইডে কিন্তু একটা ডিলিট বাটন চলে এসেছে। দেখুন তার মানে এই ডিলিট বাটনে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এইবার এখানে রয়েছে পরবর্তীতে রয়েছে দেখুন জিমেলও রয়েছে, চাইলে জিমেলও ডিলিট করে দেওয়া সম্ভব। তারপরে এখানে ডেটাগুলো ডিলিট করা যাবে, এটা দরকার নেই। আমাদের মেন উদ্দেশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলকে ডিলিট করা। আমরা এখান থেকে এই যে ডিলিট যে বাটনটা রয়েছে, এই যে ডিলিট বাটনটা, এর উপর একবার ক্লিক করব। ক্লিক করার পরে একটুখানি আবার ওয়েট করতে হবে। তারপরে দেখুন এখানে কিন্তু লিখে দিয়েছে, প্রথমে দুটো অপশান আসছে, একটা হচ্ছে I want to hide my channel, তারপর হচ্ছে I want to permanently delete my content, ঠিক আছে, কন্টেন্ট চ্যানেল যাই হোক। আমি এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে এখানে দেখুন সব কিছু কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছে যে দেখুন আপনার এই এই জিনিসগুলো ডিলিট হয়ে যাবে, সমস্ত সাবস্ক্রিপশন, ভিডিওর যেই যেই জিনিসটা আছে সমস্ত কিছু কিন্তু ডিলিট হয়ে যাবে। এর জন্য কিছু পারমিশন আপনার থেকে চাইছে, এখানে এইগুলোকে আপনাকে টিক দিতে হবে, ঠিক আছে। আমি এটাকেও টিক দিয়ে দিলাম, এটাকেও টিক দিয়ে দিলাম। দেওয়ার পরে তারপরে এখানে দেখুন অপশান কিন্তু চলছে ডিলিট মাই কন্টেন্ট বলে। আপনি এই ডিলিট মাই কন্টেন্টের উপর ক্লিক করবেন। প্রথমত কি করবে যে আপনার কন্টেন্টগুলো সব ডিলিট করে দেবে। এখানে কি বলছে আপনার ইমেল আইডিটাকে কনফার্ম করতে আর কি, এখানে আমি দিয়ে দেবো। এখানে আমি ইমেল অ্যাকাউন্টটা দিয়ে দিলাম, দিয়ে এখানে ডিলিট মাই কন্টেন্ট বলে এটাতে ক্লিক করব। তারপরে কিছুক্ষণ সময় নেবে, নেওয়ার পরে এটা কিন্তু কাজ হয়ে যাবে। যখন এইখানটা করে আপনি যদি দেখেন, দেখেন your content being deleted, your content is in process in being permanently deleted, usually this take a few minute but can take up a couple day, মানে কিছু ক্ষেত্রে এটা কয়েক মিনিটের মধ্যে হয়ে যেতে পারে, আবার কয়েকদিন সময়ও নিতে পারে। আপনার যখন প্রসেস করা কমপ্লিট হয়ে যাবে, আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবেন। শুরুর দিকে আপনার যে চ্যানেলটা আছে সেটা কিন্তু দেখাতে পারে, এর জন্য আপনার সাময়িক কিছুটা সময় নেবে, সঙ্গে সঙ্গেই কিন্তু ডিলিট হবে না। ওই যে আমি বললাম মিনিটের মধ্যেও ডিলিট হতে পারে বা এক দুদিন সময় নিতে পারে, তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে ডিলিট হয়ে যাবে। তো এই ভিডিওটা এই কারণে করলাম, অনেকেই আছে চ্যানেল ডিলিট করতে চায়, সেক্ষেত্রে তাদের একটা হেল্প হয়ে যাবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, কারো একটু কাজে লেগে থাকে বা কারো একটু হেল্প হয়ে থাকে, সেক্ষেত্রে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, একজন ক্রিয়েটরের ভিডিও করার উৎসাহ বাড়তে থাকে। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।